আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। কুয়ালালামপুর বিমানবন্দরে বেআইনি ট্যাক্সি সেবা দিতে গিয়ে বাংলাদেশি চালক গ্রেপ্তার। কুয়ালালামপুরে অবৈধ বিনোদন কেন্দ্রে অভিযান, বাংলাদেশি সহ ১৪ জন আটক। এবং অক্টোবরে দেশের রেমিটেন্স এলো ২৫৬ কোটি ডলার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এখন থেকে প্রতি শনি ও রবিবার আমাদের এনজেড ট্রিপ অফিসে আমরা আয়োজন করছি এনজেড ট্রিপ কফির আড্ডা। এটা শুধুমাত্র আড্ডা নয়, এটা আমাদের এজেন্ট এবং কাস্টমার মিট আপ ডে। যারা আমাদের B2B agent কিংবা নতুন এজেন্ট হতে চান অথবা যারা air ticket, visa, tour package সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে এসে কথা বলতে পারেন একদম কফির টেবিলে বসে। এজেন্ট এবং কাস্টমারদের জন্য আমাদের এক্সপার্ট টিম থাকবে, যেন আপনাদের অভিযোগ এবং সাজেশন দুটো নিয়েই আলোচনা করা যায়। তাই প্রতি সপ্তাহের এই কফির আড্ডায় অংশ নিয়ে আমাদের সঙ্গে আপনার সম্পর্ক গড়ে তুলুন আরো বেশি বন্ধুত্বপূর্ণ।
কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল ১-এ বিদেশি যাত্রীদের উদ্দেশ্যে বেআইনি ট্যাক্সি বা ভাড়া গাড়ি সেবা দেওয়ার অভিযোগে এক বাংলাদেশি চালককে গ্রেপ্তার করেছে মালয়েশিয়ার সেলাঙ্গর সড়ক পরিবহন বিভাগ। অভিযুক্তের ব্যবহৃত গাড়িটিও জব্দ করা হয়েছে। জেপিজে সেলাঙ্গরের এক বিবৃতিতে জানানো হয়, গোপন নজরদারি ও নিবিড় পর্যবেক্ষণের পর শুক্রবার ওই ব্যক্তিকে আটক করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, তিনি বেআইনি দালাল বা উলাত হিসেবে কাজ করছিলেন। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল ১-এ তিনজন বিদেশি যাত্রীকে বুকিত বিনতাংয়ের আজাইল রেসিডেন্সে পৌঁছে দেওয়ার প্রস্তাব দেন তিনি। নির্ধারিত ভাড়া ছিল ৮০ রিঙ্গিত, যা যাত্রা শেষে পরিশোধের কথা ছিল। বিভাগটি জানায়, এই ঘটনায় ২০১০ সালের স্থল জনপরিবহন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। দোষী প্রমাণিত হলে সর্বোচ্চ ৫০,০০০ রিঙ্গিত জরিমানা, ৫ বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ডই হতে পারে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বেআইনি উলাট কার্যক্রমে যারা সহযোগিতা করে তারাও একই আইনের ধারা ২৪৩ অনুযায়ী বিচারের মুখোমুখি হতে পারে। জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে জেপিজে সবাইকে পরামর্শ দিয়েছে যেন তারা কেবল অনুমোদিত পরিবহন সেবা ব্যবহার করেন, যেমন কুয়ালালামপুর টার্মিনাল ১ এবং ২-এ সরকারি কাউন্টার বা নিবন্ধিত ই-হেইলিং অ্যাপের মাধ্যমে গাড়ি বুক করা। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে একাধিক অবৈধ বিনোদন কেন্দ্রে অভিযান চালিয়ে ১৪ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদের মধ্যে ৫ জন থাই নারী, যারা গ্রাহক সেবা কর্মী হিসেবে কাজ করছিলেন বলে ধারণা করা হচ্ছে।
ভোররাতে অপারেশন নোডা নামে পরিচালিত বিশেষ অভিযানে কুয়ালালামপুর কন্টিনজেন্টের অপরাধ তদন্ত বিভাগ ভোর 2:30 থেকে শুরু করে সকাল 5টা পর্যন্ত 6টি বিনোদন কেন্দ্রে তল্লাশি চালায়। কুয়ালালামপুর পুলিশ প্রধান দাতুক ফাদিল মারসুস এক বিবৃতিতে জানান, অভিযানে একজন স্থানীয় পুরুষ, দুইজন চীনা নাগরিক, 3 ভারতীয় নাগরিক, একজন বাংলাদেশি পুরুষ, 5 জন থাই নারী এবং 2 জন ইন্দোনেশীয় নারীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বয়স 22 থেকে 45 বছরের মধ্যে। তিনি আরও জানান, অভিযানের সময় 23 থেকে 50 বছর বয়সী 129 জনকে যাচাই বাছাই করা হয় এবং নথিভুক্তির জন্য জিজ্ঞাসাবাদ করা হয়। তদন্তে জানা গেছে, এসব কেন্দ্র বৈধ বিনোদন লাইসেন্স ছাড়াই পরিচালিত হচ্ছিল। পাশাপাশি বৈধ অনুমতিপত্রবিহীন বিদেশি কর্মী নিয়োগ এবং অনুমোদনবিহীন মদ বিক্রি করা হচ্ছিল। অভিযানকালে পুলিশ 2 সেট ডিজে সিস্টেম, 4টি স্পিকার, 2টি অ্যাম্পলিফায়ার, 4টি মাইক্রোফোন, 5টি ব্যবসায়িক রসিদ, বিভিন্ন ব্র্যান্ডের 5 বোতল মদ ও 799 রিঙ্গিত নগদ অর্থ জব্দ করে। ফাদিল জানান, গ্রেপ্তারকৃত ব্যক্তি ও জব্দ করা মালামালকে তদন্তের জন্য জেলা অপরাধ তদন্ত বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। তিনি আরও বলেন, কুয়ালালামপুর পুলিশ অবৈধ বিনোদন কেন্দ্র এবং অনুমতিবিহীন বিদেশি শ্রমিক নিয়োগের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখবে। গেল অক্টোবর মাসে দেশে রেমিটেন্স এসেছে 256 কোটি 35 লাখ মার্কিন ডলার। এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে 8 কোটি 27 লাখ ডলার রেমিটেন্স। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়েছে, অক্টোবরে দেশে আসে 256 কোটি 34 লাখ 80 হাজার মার্কিন ডলার রেমিটেন্স। এর মধ্যে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 47 কোটি 78 লাখ 70 হাজার ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে 24 কোটি 2 লাখ 50 হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে 183 কোটি 86 লাখ 90 হাজার ডলার এবং বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 66 লাখ 70 হাজার ডলার। এর আগে গত সেপ্টেম্বর মাসে প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠিয়েছিলেন 268 কোটি 55 লাখ 60 হাজার ডলার। আগস্টে দেশে আসে 242 কোটি 18 লাখ 90 হাজার মার্কিন ডলার আর গত জুলাই দেশে আসে 247 কোটি 80 লাখ ডলার রেমিটেন্স। এদিকে গত 2024-25 অর্থ বছর জুড়ে দেশে প্রবাসীরা পাঠিয়েছেন 30.32 বিলিয়ন বা 3032 কোটি 80 লাখ মার্কিন ডলার রেমিটেন্স, যা দেশের ইতিহাসে কোনো নির্দিষ্ট অর্থ বছরের সর্বোচ্চ প্রবাসী আয়ের রেকর্ড।